This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
চোখ রাখবো পরের এটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। নবনালন্দা স্কুলের বিপত্তি। নব নালন্দা স্কুলে সাত সকালে বিপত্তি, জানালার কাঁচ ভেঙে বিপত্তি, আহত দুজন ছাত্র। আমরা দেখে আরও একবার জানিয়ে রাখি, নব নালন্দা স্কুলে কাঁচ ভেঙে আহত দুই, আহত হয়েছে দুজন। একেবারে সাত সকালবেলায় এই দুর্ঘটনা, দুজনেই পড়ুয়া, নবনালন্দার ক্লাস 9-এর স্টুডেন্ট। জানলার কাঁচ ভেঙে গিয়ে বিপত্তি, সাত সকালবেলায় শহর Kolkata য় দুর্ঘটনা। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, সাত সকালবেলায় নবনালন্দা স্কুলে দুর্ঘটনা, জানলার কাঁচ ভেঙে গিয়ে বিপত্তি, আহত হয়েছে দুই ছাত্র, দুজনেই ক্লাস 9-এর স্টুডেন্ট বলে জানা গিয়েছে। স্কুলে বিক্ষোভ অভিভাবকদের, একজনকে নিয়ে যাওয়া হয়েছে হসপিটালে। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। নাজিয়া, ঠিক কি ঘটেছে?
সারদা এভিনিউয়ে নবনালন্দা স্কুল এবং সেখানেই আজ সকালে জানালার কাঁচ ভেঙে বিপত্তি ঘটে এমনটাই কিন্তু জানা গেছে। এবং সেই কাঁচ ভাঙার ফলে বেশ কয়েকজন ছাত্রের উপরে সেই কাঁচ পড়ে এবং তার মধ্যে দু থেকে তিনজন আহত হয়েছে, একজন গুরুতর আহত, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ক্লাস 9-এর ছাত্র। যে দুজন ছাত্রের উপরে মানে কাঁচ পড়েছিল তার নাম প্রিয়ম ও সৃঞ্জয়, এই দুজন ছাত্র এবং তাদের মধ্যে একজন খুব গুরুতর আহত, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। স্কুলের বিরুদ্ধে মেনটেনেন্সের অর্থাৎ স্কুলের পরিকাঠামো নিয়ে অভিযোগ তুলেছেন অভিভাবকেরা এবং স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে যে গুরুতর অবস্থায় আহত এক ছাত্রকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। সকালে স্কুল শুরুর আগেই এই বিপত্তি ঘটেছে। দক্ষিণ Kolkata র একটা মানে খুব নামি স্কুল নবনালন্দা এবং সেখানে পরিকাঠামো নিয়ে কিন্তু অভিযোগ উঠছে। আর সকালবেলায় ব্যস্ত সময় ছাত্রছাত্রীরা স্কুলে প্রবেশ করছে আর সেই সময় ভবনের উপর থেকে কাঁচ ভেঙে পড়ে আহত হয়ে পড়লো ছাত্রছাত্রীরা। স্কুল কর্তৃপক্ষ স্কুলের মেনটেনেন্স কিভাবে করছে, স্কুলের পরিকাঠামো কিভাবে দেখছে সেই নিয়ে কিন্তু ক্ষুব্ধ অভিভাবকেরা এবং তারা বিক্ষোভও দেখায় কিছুক্ষণ স্কুলের মধ্যে। এবং স্কুলে আসার পরে যে আহত হয়ে গেল দুই ছাত্র এবং প্রিয়ম ও সৃঞ্জয় দুই নাম ছাত্র, তারা আহত হয়েছে। তাদের মধ্যে একজন গুরুতর আহত, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসা। স্কুল কর্তৃপক্ষের বক্তব্য যে তারা বিষয়টি দেখছে এবং স্কুলে যে এরকম মেনটেন্যান্সের অভাব রয়েছে সেই বিষয়গুলো তারা খতিয়ে দেখছে এবং পরবর্তীকালে যাতে এরকম ধরনের ঘটনা না ঘটে সেদিকে নজর দেওয়া হবে, এমনটাই কিন্তু বক্তব্য স্কুল কর্তৃপক্ষের।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য নাজিয়া। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি নাজিয়া রহমানের সঙ্গে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, নব নালন্দা স্কুলে সাত সকালে দুর্ঘটনা, জানলার কাঁচ ভেঙে গিয়ে বিপত্তি, আহত হয়েছেন ওই স্কুলেরই তিন পড়ুয়া। এখন দুই পড়ুয়া এবং তারা ক্লাস 9-এর স্টুডেন্ট, তাদের মধ্যে একজনকে নিয়ে যাওয়া হয়েছে হসপিটালে। স্কুলের বিরুদ্ধে রক্ষণাবেক্ষণের অভাবের অভিযোগ তুলেছেন অভিভাবকরা, তারা বিক্ষোভ প্রদর্শন করে সেখানে। সকাল 7টা নাগাদ যখন পড়ুয়ারা স্কুলে ঢুকছিলেন সেই সময় স্কুল বিল্ডিংয়ের ওপর থেকে কাঁচ ভেঙে পড়ে পড়ুয়াদের ওপর।